নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের হাওয়া কেমন। আজকের হাওয়া কেমন, আজকের হাওয়া কেমন। আমি যেখানটায় আছি একটা বিপুল জলাশয়, পাখি বসে আছে, নতুন গাছে নতুন পাতা উঠছে, চারিদিকে একটা বসন্ত সমাগম। আপনি এই লেকেই আসেন প্রতিদিন হাঁটতে?
হ্যাঁ, আমি রেগুলার মর্নিং ওয়াকার, তো এই পরিবেশটাকে এত ভালো লাগে সেই জন্য আসি।
এটা অসাধারণ তো লেকটা।
খুব সুন্দর, বাইরে পাখি এসছে, মাইগ্রেটরি বার্ড এসছে। আর লেকটা হচ্ছে শহরের ফুসফুস, এটাকে বাঁচিয়ে রাখা দরকার।
তো এবার তো বাজেট হলো, তো এই বাজেটে তো সরকার তো অনেক কিছু বললো, তো সেই বাজেটেও তো আপনাদের এই লেক, আপনাদের এই প্রকৃতি যার কথা বলছেন, এই যে অসাধারণ জায়গা, আপনার কি মনে হয়েছে তাতে কিছু হয়েছে?
বাজেটে পরিবেশ নিয়ে কথা বলা হয়েছে। আমি যা ঘাটলাম মানে সিটটা দেখে, তো 15 সালে 56 কোটি টাকা ছিল বরাদ্দ, এবার 107 কোটি টাকা বরাদ্দ হয়েছে, মানে অনেকটাই বেড়েছে, প্রায় ডবল। কিন্তু পরিবেশের দূষণ সেভাবে অর্ধেক হচ্ছে না 10 বছরে। এবং যেটা এই যে যেমন লেকের কথাই ধরুন, আজকে যা কিছু প্রকল্প হয় কেন্দ্র আর রাজ্য শেয়ারিং বেসিসে হয়, মানে কেন্দ্র দেয় 60% আর রাজ্য দেয় 40%। তো সেইভাবে রবীন্দ্র সরোবরটাকে বাঁচানো হয়। তো তার জন্যে সরকারের একটা বরাদ্দ থাকা দরকার লেকটার জন্যে। এবং পলিউশন কন্ট্রোল বা ক্লিন টেকনোলজি, যেটাকে আমরা বলি পরিচ্ছন্ন প্রযুক্তি বা সবুজ প্রযুক্তি, তার উন্নয়নের জন্য তার বরাদ্দের কথা কিছু বলা হয়নি। মানে পরিবেশ নিয়ে বলা হয়েছে, নারী সুরক্ষাটাও পরিবেশ, আবার ক্লাইমেট রিফিউজিটাকে বাঁচানো পরিবেশ। কিন্তু আমরা বলছি যে প্রাকৃতিক পরিবেশ, যেমন জীববৈচিত্র্য সংরক্ষণ, তারপর ধোঁয়া কিভাবে কন্ট্রোল হবে, পলিউশন কন্ট্রোল, রাস্তায় যেমন সমস্ত
মানে সুনির্দিষ্ট করে কিছু বলা নেই,
যেমন কয়লার উনুন চলছে সেইগুলোকে যাতে ইলেকট্রিক স্টোভ বা ইন্ডাকশান বা কোনো ক্লিনার ফুয়েল দেওয়া হয়, তারপরে পুরনো বাসের ধোঁয়া 15 বছরে সেগুলো বন্ধ হয়, বাজি ক্লাস্টার, এই ধোঁয়া চারদিকে আওয়াজ, লোকও মরছে, তার জন্য একটা ক্লাস্টার তৈরি করা।
লোকও তো মরছে।
এখন কত হচ্ছে যে নির্দিষ্ট করে বলা নেই যে পলিউশন কন্ট্রোলের জন্য কত খরচা হবে বা সবুজ প্রযুক্তি আনতে কি খরচা হবে, কি উৎসাহ ভাতা দেওয়া হবে, কি ইনসেন্টিভ দেওয়া হবে, পুরনো গাড়ি যারা বাদ দেবে, এইভাবে বলা নেই। পরিবেশ একটা বড় সাবজেক্ট, সেখানে একটাই আছে, আমরা দেখেছি যে নদীর ধারে যে ভাঙন হচ্ছে সেইটা রোখার জন্য গাছ লাগানো হবে, সয়েল ইরোশন যাতে না হয়, আরও কিছু বোল্ডার ফোল্ডার ফেলা হবে, 200 কোটি টাকা ওখানে, কিন্তু ওটা পরিবেশের জন্য না, ওটা হচ্ছে নদী বন্ধন প্রকল্প।
200 কোটি টাকা তো ওখানেও।
কিন্তু যেটা ভালো লেগেছে 1500 কোটি টাকা গ্রাম সড়ক যোজনা, যেটা আগে প্রধানমন্ত্রী ছিল রুরাল রোড, সেটার জন্য 1500 কোটি টাকা। সেখানে পঞ্চায়েতের একটা ভূমিকা আছে, পঞ্চায়েত সেখানে রক্ষণাবেক্ষণ করবে, দেখবে। যেমন গাছ লাগালেও হলো না, গাছকে রক্ষণাবেক্ষণ করতে হবে, রাস্তা লাগালেও হলো না, সেটা সময় সময়
মানে আপনি বলতে চাইছেন কোথাও কোনো সুনির্দিষ্ট কোনো ধারাবাহিকতা নেই, তাই তো?
কোনো ধারাবাহিকতা
এবং এর ফলে যেটা হচ্ছে ভাগের মা গঙ্গা পায় না মতো অবস্থা হবে না তো?
ঠিক তো, ঠিক তো, মানে এটা হয় আজকে যদি পরিকল্পনার অভাব হয় এবং সম্পূর্ণ বাজেট যদি না হয়, পূর্ণাঙ্গ বাজেট যেটা বলি, তাহলে আমাদের কিছু ডার্ক সাইড থেকে যায়। আমার বন্ধুরা আছে, আপনার
বন্ধুরা সব আছে, তো এখানে সবাই আছেন। তো নমস্কার। তো আপনারা সব তো এখানে বসেন প্রতিদিন, আমি আগেও আপনাদের সঙ্গে কথা বলেছি। বসুন বসুন, আপনি বসুন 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 বসুন।
আমার ব্যাগটা উঠিয়ে নেই দাঁড়া।
তো আপনার ব্যাগ পড়ে গেছে নাকি?
হ্যাঁ
তো আপনি এই ব্যাগটা নিয়ে আসেন প্রতিদিন?
হ্যাঁ,
তো ব্যাগে কি থাকে?
ব্যাগে আমার জল থাকে, মানি ব্যাগ থাকে,
ছোটো ব্যাগে জল আর মানি ব্যাগ। হ্যাঁ, আচ্ছা, ফোনও থাকে।
হ্যাঁ ফোনও থাকে ওর মধ্যে। হ্যাঁ
পড়ে গেলে তো মুশকিল, হারিয়ে গেলে তো মুশকিল।
না, ও কাঁধে থাকে।
কাঁধে থাকে, একটু পড়ে গেছিল তো।
হ্যাঁ, এই পাশে রেখেছিলাম শুধু,
তো সরকারের বাজেট কালকে দেখেছেন?
মানে কি আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কালকে যে বাজেট হলো, হ্যাঁ দেখেছি
ওয়েস্ট বেঙ্গল বাজেট, হ্যাঁ, সেন্ট্রালের বাজেটও দেখেছেন, সব দেখেছেন।
দেখেছি।
কি মনে হচ্ছে কি
ওয়েস্ট বেঙ্গল বাজেটে এবার সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল ডিএ বাড়াবার জন্য কেন্দ্রীয় হারে, তা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কালকে
4% বাড়িয়েছে,
4% বাড়িয়েছে। তা একটা জিনিস আমি 4% বাড়ানোর সাথে সাথে আমি রাত্রেবেলা আমার এক পরিচিত স্কুল টিচারকে আমি ফোন করলাম। আমি বললাম যে তোমাদের কি লাভ হলো বলো তো? বলে কি আমাদের ডিএ বাড়িয়েছে। আমি বললাম কেন্দ্রীয় সরকার ডিএর সাথে তোমাদের এখনো ফারাক আছে।
এখনো 35% ফারাক।
আর ও তখন বলল ডিএ বাড়িয়েছে থেকে, কিন্তু আমাদের স্কুলগুলোতে এখন পার্ট টাইম রিক্রুট হচ্ছে, বেকার ছেলেদের কোনো মানে লাভ হচ্ছে না। আজকে বিএ MA pass ছেলেরা ডেলিভারি বয় হিসেবে কাজ করছে। হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট বাজেট পাস করলো, সিনিয়র সিটিজেনদের জন্য কিছুই করেনি। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেমন ডিএ বাড়লে অন্যান্য যারা রিটায়ার্ড এমপ্লয়ি তাদেরও ডিএ বাড়ে।
না, সবার ক্ষেত্রেই,
হ্যাঁ, সবার সাথে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ বাড়লে, যেমন আমি একজন ব্যাংকের লোক ছিলাম, সেই 2008-এ আমি রিটায়ার করেছি, তখন যে ডিএ ছিল এখনও একই ডিএ,
অথচ জিনিসের দাম বেড়ে যাচ্ছে।
জিনিসের দাম বেড়ে যায়।
জিনিসের দাম তো যেটা হচ্ছে এখন তো চারিদিকে সুপবন বইতেছে। বাজারে যান থলি ভর্তি হয়েছে 200 টাকায়, আগে আপনি 500 টাকায় ধনে পাতা কিনে ফিরতেন, তো ভালো দাম বেড়ে গেছে।
দেখুন, এই জিনিসটা যেটা আছে এটা ভাবার বিষয় আছে। আজকে বাজেট নিয়ে কথা বললে আমরা খালি খরচার দেখি সরকারে, কিন্তু সরকার এই খরচাটা তুলছে কি করে? তুলছে দুরকমভাবে। একটা হচ্ছে যারা ট্যাক্স পেয়ার ট্যাক্স দিচ্ছে, এবং যারা আমরা ইনডাইরেক্ট পারচেস করছি ইনডাইরেক্ট ট্যাক্সের থেকে ইনকাম হচ্ছে। আর একটা কি হচ্ছে, যেটা ব্যালেন্স সরকার লোন নিচ্ছে বাজার থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে সরকারের বাজেট যে খরচা, সেই খরচাগুলো বিভিন্ন প্রকার উন্নয়নের বাইরে প্রচুর খরচা বেড়ে যাচ্ছে, এবং সেই খরচাটা যেহেতু বেড়ে যাচ্ছে তার ফলে কি হচ্ছে, আমাদের বাইরে থেকে প্রচুর লোন নিতে হচ্ছে।
কিরকম মানে ওই আপনি কি ভান্ডারের কথা বলছেন?
এই বাইরে থেকে লোন ধরুন, না না
আপনি কি ওই ভান্ডার, লক্ষ্মী ভান্ডার এসব কথা বলছেন?
আমি কোনো ভান্ডারের মধ্যে বিশেষ করে বলতে চাইছি না, কিন্তু ঘটনাটা আপনি যদি দেখবেন যে এই বাজেটে যত ব্যাপারগুলো, খরচাগুলো, হিসাবগুলো আসছে, তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যদি বলি যে সরকারের কাজ কি, সরকারের কাজ হচ্ছে সম্মিলিতভাবে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজে মনোনিবেশ করা বেশি করে, এটা হচ্ছে সরকারের প্রধানত কাজ।
সরকার তো উন্নয়নের কথাই বলছে, পথশ্রী ভান্ডার,
আমি কথাটা বলুন, হ্যাঁ শুনুন, উন্নয়নের বলতে আমরা যেটা বলি যে কি ধরনের উন্নয়ন, প্রধান দুটো সমাজে ব্যাকবোন হচ্ছে, একটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। আমরা যদি দেখি দিনের পর দিন, বছরের পর বছর দেখবেন যে সমস্ত খরচা বাড়ছে, আমাদের অন্য অন্য বাজেট বাড়ছে বিভিন্ন।
স্বাস্থ্য ওষুধের দাম তো বেড়ে গেল এত,
শুনুন, এইবার কথা হচ্ছে কি, স্বাস্থ্য এবং শিক্ষায় কোনো বাজেট বাড়ছে না, এবং যদি শিক্ষা হচ্ছে আমাদের সমাজে ব্যাকবোন, এবং দেখা যাচ্ছে যে বহু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং আরেকটা যদি দেখেন যে মিড ডে মিল, যেটা আমরা জানি যে গরিব বাচ্চারা যারা গরিব ফ্যামিলি থেকে আসছে তাদের একটা খাবারের বন্দোবস্ত করা, যাতে তারা খেতে পারে এবং খাওয়া পরে তারা পড়াশুনোও করতে পারে, সেই এনভায়রনমেন্টটা দরকার। কিন্তু আমরা দেখছি দিনের পর দিন মিড ডে মিলে বাজেট বাড়ছে না, এবং এক এক সময় এটাও দেখা যাচ্ছে যে বিশেষ বিশেষ সময় মিড ডে মিল বেড়ে যাচ্ছে, আবার সেটা কমে যাচ্ছে। কিন্তু মিড ডে মিলের যে আপনি যদি দেখেন যে মিড ডে মিলে ইমিডিয়েট বাজেট বাড়ানো উচিত, কেন ওই যা পয়সা দেওয়া হয় সেই পয়সায় কিন্তু সাধারণ যে খরচা বেড়ে গেছে, এখন চাল, ডাল, ডিম এই সমস্ত দাম বেড়ে গেছে, ওই পয়সায় মিড ডে মিলে খরচা ওঠানো পারে না, এটা যদি আপনি ভালো করে দেখেন। আর একটা হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্যে আপনাদের কী করা উচিত, বাজেটে আপনি একটা সংস্থান করলেন, কিন্তু সেই বাজেটটা ইমপ্লিমেন্টেশন করতে হবে, খরচাটাই করতে হবে।
বাজেট ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, বাজেট করছে সরকার তো কথা বলছে, সরকার তো কথা বলছে, বাজেট করছে, অনেক কিছু বলছে, বড় বড় কথা বলছে সরকার, সে যে সরকারই হোক। রাস্তা করবো পথশ্রী ভান্ডার 1500 কোটি টাকা, স্বাস্থ্য ওষুধের দাম, আপনি তো বয়স্ক মানুষ, আমরা সবাই ওষুধ কিনি, ওষুধের দাম কি বেড়ে গেছে, মানুষ খাবে কি? তারপর রাস্তা তৈরি হচ্ছে না, এ তৈরি হচ্ছে না, সব জায়গায় হচ্ছে, সরকার বলছে করছি করছি করছি, করছিটা কি?
না, এবারের যে বাজেটটা হয়েছে তাতে খুব একটা হতাশার কিছু নেই। কেননা প্রথমেই যেটা দেখা গেল ইকোনমিক গ্রোথ, সেটা সেন্ট্রালের হচ্ছে 6.37%, ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে 6.87%। কাজে গ্রোথ তো ভালো হয়েছে। আর আশা করি এখন এই গ্রোথ হওয়াতে আমাদের ছেলেমেয়েরা অনেক এমপ্লয়মেন্ট পাবে, তাদের ছুটে ছুটে ব্যাঙ্গালোর, পুনা, ম্যাড্রাস যেতে হবে না। দেখা যাক।
এবারে হ্যাঁ, আর এই গ্রোথ যদি
এটা কি আপনি আশা করছেন না দুরাশা করছেন?
আশা করছি, কেননা গ্রোথ তো নানা কারণে হয়। একটা বিজনেস কমিউনিটি, তারাও তো গ্রোথের জন্য দায়ী। এখন নানা রকমের বিজনেস হচ্ছে এখানে, সে চপ শিল্প হোক আর যেই শিল্প হোক, বিজনেস তো হচ্ছে নানা রকম। তো এই বিজনেসের জন্য যদি কিছু লোকের এমপ্লয়মেন্ট হয় সেটাও ভালো, খারাপ তো কিছু না।
আচ্ছা, উনি মানে মোটামুটি ওনার যেটা মনে হচ্ছে বাজেট খুব ভালো, আপনি কি একমত?
না দেখুন, বাজেট তো কালকে সেকেন্ড হাফে।
আপনি কি অবসরপ্রাপ্ত চাকরি
আমি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলাম।
কি করতেন?
আমি Department of Heavy Industry, Ministry of ইন্ডাস্ট্রিতে ছিলাম আমি, একটি পাবলিক সেক্টরেতে।
আচ্ছা,
এবার কিছু জিনিস আরও এক্সপেকটেশন ছিল, যেন আমি খুবই এক্সপেক্ট করেছিলাম যে ট্যুরিজমটাকে সবচেয়ে আগে এখানে একটা ইন্ডাস্ট্রি বলে ডিক্লেয়ার হবে, কারণ ওয়েস্ট বেঙ্গল কিন্তু ট্যুরিজমের তো প্রচুর স্কোপ আছে, পয়সা রোজগার করা স্টেটের প্রচুর রোজগার আছে। এবং এখানেতে প্রচুর শুক্রবার দিন রাত্রিরে বেরিয়ে শনি রোববার কাটিয়ে আবার সোমবার দিন সকালে পৌঁছে যাওয়ার, কলকাতা ফিরে আসার প্রচুর স্কোপ আছে। এবং লোকেরা ভাবতে পারে না যে কি কত সুন্দর সুন্দর জায়গা আছে, এই দুটো দিন সেখানে আরামসে খুব কাটিয়ে আসা যায়, অনেক ডিসকভার করার জায়গা আছে। এবং ওয়েস্ট বেঙ্গল আমি মনে করি প্যারাডাইস ট্যুরিস্টের জন্য।
না সরকার কি ঠিকঠাক করেছে ব্যাপারটা?
না, সরকার ঠিকঠাক মতো আমাকে আরও ইনডেপথ অ্যানালিসিস করতে হবে, কারণ কি নিউজ পেপার কালকে তো বিকেলে দুপুরে পরে যে বাজেট প্লেস হয়েছে ওটা তো খুব তাড়াতাড়িতে শোনা, কিন্তু আমি মনে করি যে আরও ইন্ডাস্ট্রি দরকার আছে, প্লাস্টিক বন্ধ হওয়া দরকার আছে, ইন্ডাস্ট্রি দরকার আছে। ইন্ডাস্ট্রি না হলে পর ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি না হলে পর লোকের চাকরি হবে না।
আর বিরোধীরা কিসব বলছে চপ শিল্প ঢপ শিল্প।
কারণ না, দেখুন, সে যার যেটা বলা সেটা বলবেই, হ্যাঁ, সেটাকে আপনি আটকাতে পারবেন না, আমি আটকাতে পারবো না, কোনো মতে আমরা আটকাতে পারবো না। কিন্তু কতগুলো জিনিস যেগুলো আজকে আপনি জানেন যে অটোমেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো আসাতে আগের মতন লোক লাগে না, কিন্তু আগের মতন লোক যেগুলোতে ম্যান পাওয়ার লাগে সেই জিনিসগুলো আমাকে ইনোভেট করতে হবে, বার করতে হবে যে কোন কোন সেক্টরে আমার ম্যান পাওয়ার দিয়ে আমি কাজ করাতে পারি আমি। কারণ আপনি লোককে আইডিয়াল রাখতে পারেন না, আইডিয়াল রাখলেই সেখানে সমস্যা আছে সমাজে।
আচ্ছা, সেটাই তো কালকে তো সুপ্রিম কোর্টে একটা কেস হলো, মামলার পর্যবেক্ষণ ছিল, সেখানে বললো কি এই যে লোককে রেশনের চাল দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে, এবং এর ফলে উন্নয়নে আটকে আছে, মানুষ আর কাজ করতে চাইছে না।
না, এই ব্যাপারে তো এলএনটি চেয়ারম্যান নিজেই বলেছেন যে মনের গা ফনের গা এগুলো করে এলএনটি লোক পাচ্ছে না, কিন্তু তাহলে প্রত্যেককে তাহলে রুট কজটা জানতে যেতে হবে যে রুট কজটা কোথায়।
আপনি কি বলবেন বলছেন?
আমি একটা কথা বলছি, উনি একটু আগে আমার বললেন, উনি বললেন যে উন্নয়ন উন্নয়ন এবং ডেভেলপমেন্ট, কিন্তু আমি বলছি যে এই সরকার একটা জিনিস করতে পারতেন যে যাতে এখানে বেশি করে বিজনেস আসে সেই পরিবেশ বান্ধব একটা স্কিম বার করতে পারতেন। আমরা জানি যেটা SEZ, special economic zone, এটা এই সরকার এখানে তার জন্য একটা বিশেষ বাজেট করে জায়গা নিয়ে এবং অনেক ফান্ড দিয়ে এবং কিছু বিজনেসম্যান যারা ভালো ভালো বিজনেস করে তাদেরকে ডেকে এনে এবং বিশেষ সুবিধা দেওয়া, বিশেষ 5 বছরের জন্য ট্যাক্স কমিয়ে দেওয়া বা একেবারে ট্যাক্স না নেওয়া।
না, এরকম তো আগেও হয়েছিল, এরকম তো আগেও হয়েছিল, কি লাভ হয়েছিল?
এই এসি জেড না, আগে হলেও এখানে এসইজেড আমরা খুব একটা দেখতে পারিনি, স্পেশাল ইকোনমিক জোন না, উনি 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 না এখানে না বানতলা হলো, এগুলো ঠিক ওই ধরনের নয়।
অনেকগুলো আছে তো, অনেকগুলো আছে তো, ফলতা আছে, বানতলা আছে,
আপনি যেটা ভাবছেন সেটা হচ্ছে একটা জায়গা দিয়ে দেওয়া, তোমরা এসো জায়গা নাও কাজ করো। আমি সে কথা বলছি না, তোমরা এসো জায়গা নাও, তোমাদের কোনো ট্যাক্স দিতে হবে না, তোমাদের ইলেকট্রিসিটি কম দামে দেওয়া হবে, তোমাদের ম্যান পাওয়ারে কোনো অসুবিধা হবে না, তোমাদের পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট এখানে কোনো আসবে না, তাদের কোনো ঝামেলা হবে না।
এসব হবে কি আদৌ? পশ্চিমবঙ্গে কি পলিটিক্যাল যে ব্যাপারটা বলছে, এসব কি আদৌ হবে?
আমার তো মনে হয় না হবে বলে। আমার তো মনে হয় বেঙ্গল আরো ডিটোরিয়েট করবে ডে বাই ডে। ডেভেলপমেন্টে আগে একটা সময় বলতো মানে বাংলা যেটা দেখাবে সেটা ভারত গড়বে, এখন দেখছি ভারত তো এগিয়ে যাচ্ছে কিন্তু বাংলা পিছিয়ে যাচ্ছে। আমরা তো পিছিয়ে যাচ্ছি প্র্যাকটিক্যালি। এখন আমরা বেঙ্গলের বাইরে গেলে আমাদের বদনাম বেশি হয়, বেঙ্গল থেকে এসছে, এই হচ্ছে দেখো বাঙালি, সেই এই টাইপেরই কথা হচ্ছে। ডেভেলপমেন্ট কোথায় আজকে আপনি বলুন যে বাজেটটা হয়েছে, এই বাজেটটা আগে একটা বাজেটের জন্য একটা উন্মাদনা থাকতো, জনমুখী বাজেট হবে। এখন তো জনমুখী বাজেট কথা, আমি ভোটমুখী বাজেট বা ভাতামুখী বাজেট বলতে পারি আমি। আমার তো মনে হয় এত ভাতা না দিয়ে বোধহয় একটা ভাতা মানে মরণ ভাতা দিলে পরেই তো সবচেয়ে ভালো হতো, সব মরে যাক যাকার করবে।
কি বলছে? যে তো অন্য কথা বলছে।
আচ্ছা, না, একটা জিনিস আমার,
আপনি ওনার কথা শুনে হেসে ফেললেন, আপনি আশা করছিলেন, আর আপনি বলছেন মরণ।
না না ঠিকই বলেছেন উনি, কিছুটা হলেও ঠিক বলেছেন যে এই ভাতাগুলো, এই কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন শ্রীর নামে যে ভাতাগুলো দেওয়া হয়।
আচ্ছা আমাকে বলুন, মানে মানুষের সঙ্গে যখন কথা বলছেন আপনি কি করতেন আগে? আপনি তখন রিটায়ার করেছেন,
আমি একজন রিটায়ার্ড জাজ, হ্যাঁ, বিচারক,
জাজ, বিচারক, তাহলে তো মানে খুব স্পষ্ট অনেক দূর থেকে দেখতে পান।
হ্যাঁ, সেই জন্য কালকেই আমি পড়ছিলাম, ওই উনি বলছিলেন না, সুপ্রিম কোর্টের একজন জাজ, উনি ওপিনিয়ন দিয়েছেন একটা, যে এগুলো এই যে ফ্রিবি, ফ্রিবি মানে এই যে ভাতা, বিনা অমুক শ্রী তমুক শ্রীগুলো দেওয়া হয় যেগুলো, এইগুলো দিলে মানুষ আরও লেজি হয়ে যাচ্ছে, বাড়িতে কাজ করার লোক পাওয়া যাচ্ছে না, তারা আর কাজকর্ম করতে চাইছে না, তারা ভাবছে যে আমি তো ঘরে বসেই টাকা পেয়ে যাচ্ছি, আমার কি দরকার এত ঝামেলা করার। তো সেই জিনিসগুলো দরকার নেই। আচ্ছা, যেটা নাকি হয়েছে এবারে ডিএ, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে ডিএটা বাড়াচ্ছে সেটা এখন গিয়ে দাঁড়াবে 18%, 18%, যেটা আপনার।
না, এটা যে বলছে, এই যে ইনি যেটা বলছিলেন, এই জায়গাটায় দাঁড়িয়ে
সবচেয়ে বড় একটা মজার কথা বলি, যখন আমরা ওই মদ খেয়ে মারা গেছিল বলে, ওই ঠিক ওই সময় আমি বক্রেশ্বরে গিয়ে যাই, বক্রেশ্বর না তো সরি কি ওটাকে বলে দীঘার আরেকটা যে বকখালিতে গিয়েছিলাম। কি গো মাসি কি খবর? ওরা তখন খুব খুশি, ঠিক আছে ভালো কথা, তো আমি একটা বিষ খেয়ে মারা গেলে আমি তো আরেকটা মরদ পেয়ে যাবো রে বাবা। এই জিনিসগুলো খুব।
ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা শুনলাম। এই জায়গায় দাঁড়িয়ে আজকের হাওয়া কেমনে বিভিন্ন মত, কেউ বলছে ভালো, কেউ বলছে আরো ভালো হওয়া উচিত ছিল, কেউ বলছে ভালো নয় ভালোর মোড়কে কিছু দেওয়া হলো। মানুষের মনে কথা শুনলাম। আগামীকাল হাওয়া কেমন অন্য কোথা থেকেও অন্য কোনোভাবে শুনবো, অন্য কোনো মানুষের কথা শুনবো, জানবো হাওয়া কেমন।